তোমরা কি কখনো নিজের ঘরের দেয়াল থেকে শ্বাস নেয়ার শব্দ শুনেছ? যদি শুনে থাকো তবে আজকের গল্পটা তোমাদের জন্য না, কারণ এটা সত্যি আর ভয়ঙ্করভাবে সত্যি। নমস্কার বন্ধুরা, পাঠশালা প্যালেসে আজকের গল্প দেয়ালের ভেতর থেকে শ্বাসের শব্দ। রাত তখন প্রায় একটা। কলেজের ফাইনাল পরীক্ষার জন্য পড়ছিল অর্ণব। তার ঘরটা ছোট কিন্তু খুব শান্ত। জানালা দিয়ে হালকা বাতাস ঢুকছিল। হঠাৎ সে একটা অদ্ভুত শব্দ পেল, ঠিক যেন কেউ দেয়ালের ভেতর থেকে শ্বাস নিচ্ছে। অর্ণব ভেবেছিল হয়তো বাইরে বাতাসের শব্দ, কিন্তু না, শব্দটা স্পষ্টভাবে তার ঠিক সামনে যে দেয়ালটা আছে সেখান থেকেই আসছে। সে দেয়ালের কাছে কান রাখল, আর তখনই সে শুনল দম নেওয়া আর দম ছাড়ার শব্দ, যেন কেউ খুব ধীরে খুব কষ্ট করে শ্বাস নিচ্ছে। অর্ণব ভয় পেলেও আলো জ্বেলে দেয়ালটা চাপ দিল, কিন্তু শব্দ থামেনি। বরং এবার শব্দটা যেন ফিসফিস করে শুরু করলো, খোলো, আমাকে বের করো। অর্ণব পিছনে হটে গেল, হাত ঠান্ডা হয়ে গেল, ঘরের বাতাস জমাট বরফের মতো হয়ে গেল। পরের রাতেও একই শব্দ, আরও জোরে, আরও কাছে। অর্ণব ভয় পেয়ে তার মাকে সব বলল। মা বলল,
তুমি বেশি চিন্তা করছো, এত রাতে পড়ো বলেই কল্পনা করছো।
কিন্তু অর্ণব জানত এটা কল্পনা নয়, কারণ সে দেয়ালের ওদিকে কারো নখ আঁচড়ানোর শব্দ শুনেছে। তৃতীয় রাতে শব্দটা একদম বদলে গেল। অর্ণব, বের করে দে দয়া করে। এই প্রথমবার অর্ণব তার নাম শুনল দেয়ালের ভেতর থেকে। হঠাৎ বাতি নিভে গেল, ঘর অন্ধকার। দেয়ালের ভেতর শব্দটা এবার কেঁদে উঠল।
আমাকে এখানে ওরা পুঁতে রেখেছে অর্ণব।
অর্ণব হাত বাড়িয়ে লাইট অন করতে যাবে, ঠিক তখনই দেয়ালের মাঝখানটা ফেটে গেল। চুপচাপ একটা লম্বা ফাটল। ফাটল থেকে ঠান্ডা বাতাস বের হতে লাগলো।
একটা লম্বা হাড় ভাঙা হাত ধীরে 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 বাইরে আসতে লাগলো। অর্ণব অসহায় হয়ে চিৎকার করতে যাচ্ছিল, ঠিক সেই মুহূর্তে দেয়ালটা আবার আগের মতো বন্ধ হয়ে গেল। সব শব্দ বন্ধ, সব বাতাস থেমে গেল, সব কিছু শান্ত, শুধু একটা জিনিস বাদে। দেয়ালের গায়ে ছোট্ট করে একটা শব্দ লেখা ছিল, যেন নখ দিয়ে আঁচড়ানো, ধন্যবাদ অর্ণব, দরজা খুলে দেওয়ার জন্য। অর্ণব আজও সেই ঘরে থাকে, কিন্তু দেয়ালের ভেতরটা এখন পুরোপুরি নীরব নয়। কখনো কখনো মাঝরাতে সে শুনতে পায় দরজার ফাঁক থেকে কেউ আবার ভেতরে ঢুকছে। পরের বুধবার আর একটা সত্য ঘটনা বলবো। বন্ধুরা, গল্পটা কেমন লাগলো কমেন্টে জানাও, লাইক করো, শেয়ারও করো, আর যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করো আর পাশের ঘন্টাটা বাজিয়ে দিও।